এবার শীর্ষ কমান্ডার নিহতের জেরে ইসরায়েলের শতাধিক রকেট ছুড়ল হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হিজবুল্লাহর যে কৌশলে পাগল প্রায় ইসরায়েল। এবার আটলান্টিক মহাসাগরে ক্ষেপণাস্ত্র মহড়া চালাচ্ছে রাশিয়া। এদিকে জম্মু ও কাশ্মীরের সেনা ঘাঁটিতে সন্ত্রাসী হামলা। আরো জানিয়ে দিব, এবার পশ্চিমা নিষেধাজ্ঞায় উল্টো রুবলের দাম বেড়েছে, দাবি পুতিনের। এদিকে রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়ে দুইজন ভারতীয় নিহত। এবার ইসরায়েলি হামলায় হামাস কমান্ডার নিহত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে গাজায় যুদ্ধবিরতি প্রশ্নে উভয় সংকটে নেতানিয়াহু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার শীর্ষ কমান্ডার নিহতের জেরে ইসরায়েলের শতাধিক রকেট ছুড়ল হিজবুল্লাহ। কিছুক্ষণ আগে লেবানন থেকে ইসরায়েলের উত্তর অঞ্চলে একশোটির বেশি রকেট ছোড়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, চলমান যুদ্ধের মধ্যে হিজবুল্লাহর চালানো এটি সবচেয়ে বড় আক্রমণ। তবে রকেট হামলার ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। হিজবুল্লাহ রকেট প্রথমবারের মতো ইসরায়েলের টাইবেরিয়াস শহরকে টার্গেট করেছে। ধারণা করা হচ্ছে, গত রাতের হামলায় এক শীর্ষ কমান্ডার নিহত হওয়ার পর এই বিশাল রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এর আগে মঙ্গলবার লেবাননের দক্ষিণ অঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর এক জ্যেষ্ঠ কমান্ডার নিহত হন। অক্টোবরে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার পর এটা গোষ্ঠীটির সবচেয়ে সিনিয়র নিহতের ঘটনা। খবর অনুসারে জোয়াইয়া শহরে আবু তালেব আব্দুল্লাহ ওরফে আবু তালেবকে লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রগুলো রয়টার্সকে জানিয়েছে, সম্ভবত বৈঠকের সময় তাদের টার্গেট করা হয়েছে। সূত্রগুলো আরো জানায়, আব্দুল্লাহ লেবাননের দক্ষিণ সীমান্তের মধ্য অঞ্চলে হিজবুল্লাহর কমান্ডার ছিলেন এবং সবচেয়ে জ্যেষ্ঠ নেতা ছিলেন। সূত্র আল জাজিরার। এদিকে হিজবুল্লাহর যে কৌশলে পাগল প্রায় ইসরায়েল। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সরবরাহ করা একটি ব্যতিক্রমী ভিডিও ক্লিপ সম্প্রতি আল জাজিরা টিভি চ্যানেলে সম্প্রচারিত হয়েছে। সেখানে দেখানো হয়েছে হিজবুল্লাহ কিভাবে ইসরায়েলি সেনাদের সব ধরনের গতিবিধির উপর নজরদারি বজায় রেখেছে। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, ইসরায়েলি সেনাদের নিজস্ব কক্ষেও হিজবুল্লাহ নজরদারি রয়েছে।
গত সাতই অক্টোবর থেকে গাজায় নির্বিচার হামলা শুরু করে দখলদার ইসরায়েলি বাহিনী। এর পরের দিন আটই অক্টোবর বিশ্ব প্রতিরোধ ফ্রন্টের প্রতিনিধি হিসেবে ইসরায়েলের নির্দিষ্ট কিছু এলাকায় সব গুপ্তচর ভিত্তিক কেন্দ্র, পর্যবেক্ষণ টাওয়ার এবং রাডার জ্যামিং ব্যবস্থা লক্ষ্য করে হামলা চালায় হিজবুল্লাহ। সেদিন তারা ইসরায়েলের মিরুন গোয়েন্দা ঘাঁটিতে অন্তত সাতবার আঘাত হানে। এছাড়া তাবরিয়া ও বালাদা রামিস এলাকার আকাশে দুটি ইসরায়েলি গুপ্তচর বেলুন অকেজো করে দেয়। এর ফলে লেবানন সীমান্তের কোনো তথ্যই সংগ্রহ করতে পারছিল না ইসরায়েল। লেবাননের আকাশ সীমাতেও তাদের নজরদারি তৎপরতা নিষ্ক্রিয় হয়ে পড়ে। এই কৌশলে সেদিন দারুণ সাফল্য পায় হিজবুল্লাহ। খুব সহজেই ইসরায়েলের ভেতরে গোয়েন্দা বিমান ও আত্মঘাতী ড্রোন পাঠিয়ে অভিযান পরিচালনা করতে সক্ষম হয় সংগঠনটি। আগাম পদক্ষেপের কারণে ইসরায়েলের উত্তর ফ্রন্টে হিজবুল্লাহর বিমান ও ড্রোন প্রবেশ করার পরও তাদের সতর্কতামূলক ব্যবস্থাগুলো সক্রিয় হয়নি এবং কোনো সাইরেন বেজে ওঠেনি, কারণ হিজবুল্লাহ এর আগেই এসব ব্যবস্থাকে অকেজো করে দিয়েছিল। ইসরায়েলের গুপ্তচর বৃত্তির কেন্দ্রগুলোকে অকেজো করে দেওয়ার কারণে এখনো হিজবুল্লাহ ড্রোনগুলো খুব সহজেই পর্যবেক্ষণ কাজ চালিয়ে যেতে পারছে। এবার আটলান্টিক মহাসাগরে ক্ষেপণাস্ত্র মহড়া চালাচ্ছে রাশিয়া। রাশিয়ার একটি ফ্রিগেট ও পরমাণু শক্তি চালিত সাবমেরিন আটলান্টিক মহাসাগরে ক্ষেপণাস্ত্র মহড়া চালাচ্ছে। যুদ্ধ জাহাজটি কিউবায় যাওয়ার পথে এই মহড়া চালাচ্ছে বলে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। মঙ্গলবার এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সাবমেরিন কাজান এবং যুদ্ধ জাহাজ অ্যাডমিরাল গোরশকভের মহড়ায় ছয়শো কিলোমিটারেরও বেশি দূর থেকে শত্রু লক্ষ্যবস্তুতে উচ্চ নির্ভুল ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। মন্ত্রণালয় আরো জানিয়েছে, সম্প্রতি এই যুদ্ধজাহাজ বিমান হামলা প্রতিহতেরও মহড়া দেয়। রুশ এই যুদ্ধজাহাজের বুধবার কিউবায় পৌঁছানোর কথা রয়েছে। কিউবা গত সপ্তাহে বলেছে, এই ধরনের সফর হাভানার বন্ধুত্বপূর্ণ দেশগুলির নৌ ইউনিটগুলো সাধারণ অনুশীলন এবং জাহাজগুলিতে কোনো পারমাণবিক অস্ত্র নেই এবং এই অঞ্চলের জন্য কোনো হুমকি নেই। তবে ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার সঙ্গে যখন তীব্র উত্তেজনা চলছে, তখন যুক্তরাষ্ট্র এই সফরের দিকে কড়া নজর রাখছে, সূত্র আল জাজিরার। এদিকে জম্মু কাশ্মীরের সেনাঘাঁটিতে সন্ত্রাসী হামলা। ভারতের জম্মু ও কাশ্মীরের দোদা সেনাঘাঁটিতে কথিত সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। মঙ্গলবার গভীর রাতে এই হামলা চালানো হয়। এ সময় উভয় পক্ষের গোলাগুলিতে পাঁচজন সেনা সদস্য ও একজন স্পেশাল পুলিশ অফিসার আহত হন। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে এনডিটিভি। এ বিষয়ে পুলিশ জানায়, সেনা ও পুলিশের যৌথ বাহিনী সন্ত্রাসীদের সঙ্গে চত্বর গোলা এবং দোদায় লড়াই করছে। এ নিয়ে গত তিন দিনে জম্মু কাশ্মীরে তৃতীয়বার হামলা চালানো হলো। এর আগে কাথুয়ায় হামলা চালালে বেশ কয়েকজন হতাহত হন। এর কয়েক ঘন্টা পরেই ওই সেনা ঘাঁটিতে হামলার ঘটনা ঘটে। এ হামলার তিন দিন আগে যাত্রীবাহী একটি বাসকে লক্ষ্য করে গুলি ছোড়ে সন্ত্রাসীরা। এতে চালক নিয়ন্ত্রণ হারালে বাসটি একটি খাদে পড়ে যায়। ফলে অন্তত আটজন যাত্রী নিহত ও তেত্রিশ জন আহত হন। জম্মু জোনের পুলিশের অতিরিক্ত মহাপরিচালক আনন্দ জৈন বলেন, দোদার সেনাঘাঁটিতে রাতের শেষ ভাগে পুলিশ এবং রাষ্ট্রীয় রাইফেলসের একটি যৌথ দলের উপর গুলি ছোড়ে সন্ত্রাসীরা। এরপর নিরাপত্তা বাহিনী এবং সন্ত্রাসীদের মধ্যে গোলাগুলি শুরু হয়। এবার পশ্চিমা নিষেধাজ্ঞায় উল্টো রুবলের দাম বেড়েছে, দাবি পুতিনের। পশ্চিমা নিষেধাজ্ঞার উল্টো ফল হয়েছে এবং এটি রাশিয়ার জন্য শাপে বর হয়েছে বলে দাবি করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, রাশিয়া ডলারে লেনদেন করতে না পারায় নিজস্ব মুদ্রা রুবল আরো শক্তিশালী হয়েছে। দুই হাজার বাইশ সালে চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এই যুদ্ধ শুরু হওয়ার পর মার্কিন যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা রাশিয়ার উপর বিভিন্ন ধরনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। এর ফলে নিজ মুদ্রা রুবলে বৈদেশিক বাণিজ্য শুরু করে রুশ কর্তৃপক্ষ। এ বিষয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, এখন রাশিয়ার মোট বৈদেশিক বাণিজ্যের প্রায় চল্লিশ শতাংশ হচ্ছে নিজস্ব মুদ্রা রুবলে। ডলার বা ইউরোতে রাশিয়া বাণিজ্য করছে না। সেই সঙ্গে রাশিয়ার বন্ধু নয় এমন কোন দেশের মুদ্রায় তারা বাণিজ্য করছে না। এই পরিস্থিতিতে রুবলের কদর বেড়েছে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহের শেষ দিকে সেন্ট পিটার্সবার্গে ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরামে যোগ দেন পুতিন। সেখানে তিনি বলেন, রাশিয়ার বন্ধু দেশগুলো এখন আমাদের বিশেষ মনোযোগ দাবি করছে, কারণ তারাই বিশ্ব অর্থনীতির ভবিষ্যৎ। এরই মধ্যে এসব দেশগুলো রাশিয়ার তিন চতুর্থাংশ বাণিজ্যের অংশীদার। এদিকে রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়ে দুজন ভারতীয় নিহত। রুশ সেনাবাহিনীতে নিযুক্ত দুইজন ভারতীয় ইউক্রেন যুদ্ধে নিহত হয়েছে। সম্প্রতি তারা প্রাণ হারান বলে জানিয়েছে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে ঠিক কবে কিভাবে তারা নিহত হয়েছেন সে বিষয়ে কোনো তথ্য দেয়নি মন্ত্রণালয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির বরাত দিয়ে bbc জানিয়েছে, রাশিয়ার ভারতীয় দূতাবাস নিহত ওই দুই ভারতীয়র দেহাবশেষ ফেরত পাওয়ার জন্য রুশ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছে, যাতে করে ওই দুই ভারতীয়র মরদেহ দেশে পাঠানো সম্ভব হয়। মঙ্গলবার প্রকাশিত ওই বিবৃতিতে বলা হয়েছে, আমরা নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। মস্কোতে আমাদের দূতাবাস রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় সহ দেশটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ওই দুজনের দেহাবশেষ দ্রুত ফেরত দেওয়ার জন্য চাপ দিচ্ছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, রুশ সেনাবাহিনীর সঙ্গে যুক্ত সব ভারতীয়র দেশে ফেরার বিষয়টি মন্ত্রণালয় গুরুত্ব দিয়ে বিবেচনা করছে। দুই হাজার বাইশ সালে ইউক্রেনের রুশ বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ের জন্য গঠিত আন্তর্জাতিক বাহিনীতে কয়েকজন ভারতীয় স্বেচ্ছাসেবক হিসেবে যোগ দিলেও যুদ্ধে রাশিয়ার পক্ষে ভারতীয়দের উপস্থিতি এই প্রথমবারের মতো প্রকাশ্যে এলো। bbc বলছে, বহু সংখ্যক ভারতীয় নাগরিক টাকা এবং রাশিয়ান পাসপোর্টের প্রলোভনে রাশিয়ান বাহিনীর হয়ে লড়াইয়ে যোগ দিয়ে প্রতারিত হয়েছে বলে জানা গেছে। তাদের কয়েকজনের সঙ্গে কথাও বলেছে bbc. কেউ কেউ বলেছেন তাদের রাশিয়ান সেনাবাহিনীতে যুদ্ধের ভূমিকা নিতে বাধ্য করা হয়েছিল। অন্যরাও তাদের নিজস্ব সম্মতিতে সেনাবাহিনীতে যোগ দেওয়ার কথা স্বীকার করেছেন।
এবার ইসরায়েলি হামলায় হামাস কমান্ডার নিহত। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর সঙ্গে সংঘর্ষে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের এক কমান্ডার নিহত হয়েছেন বলে দাবি করেছে সংগঠনটি। সোমবার এক বিবৃতিতে হামাস জানিয়েছে, রামাল্লার কাছের একটি গ্রামে তাদের ওই কমান্ডার সহ চারজন যোদ্ধা নিহত হয়েছেন। মার্কিন বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস এ খবর জানিয়েছে। হামাসের ওই কমান্ডারের নাম মোহাম্মদ জাবের আব্দ। পশ্চিমা সমর্থিত ফিলিস্তিনি কর্তৃপক্ষের সদর দপ্তরের কাছে ইসরায়েলি বাহিনীর সঙ্গে তাদের সংঘর্ষ হয়। গত সাতই অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর পর থেকেই পশ্চিম তীরে সহিংসতা বেড়েছে। বিশেষ করে সহিংস বিক্ষোভ ও ইসরায়েলি গ্রেপ্তার অভিযানের সময় সংঘর্ষে হতাহতের সংখ্যাও বাড়ছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে সাতই অক্টোবর থেকে পশ্চিম তীরে ইসরায়েলি গুলিতে পাঁচশো ত্রিশ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী ও পুলিশের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, রামাল্লার কাছাকাছি একটি ইহুদি বসতিতে হামলায় অভিযুক্ত এক সন্দেহভাজনকে খুঁজে বের করেছে তারা। এছাড়া রাফা শহরের একটি আবাসিক ভবনে বিস্ফোরণে চার সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে গাজায় যুদ্ধবিরতি প্রশ্নে উভয় সংকটে নেতানিয়াহু। নতুন করে মধ্যপ্রাচ্য সফরে আছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। গত বছরের সাতই অক্টোবরের পর আট মাসে অঞ্চলটিতে এটি তার অষ্টম কূটনৈতিক সফর। ব্লিংকেন এমন এক সময়ে মধ্যপ্রাচ্য সফর করছেন যখন ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির প্রশ্নে অচল অবস্থা চলছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন চাইছেন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হওয়া তার যুদ্ধবিরতির প্রস্তাবটি ইসরায়েল কার্যকর করুক। কিন্তু যুদ্ধবিরতির কোনো প্রস্তাব গ্রহণ করা নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন তার দুই মন্ত্রী। এমন পরিস্থিতিতে চাপে আছেন নেতানিয়াহু। গাজা যুদ্ধের অবসান এবং ইসরায়েলি জিম্মিদের বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের মুক্তির আলোচনা ইতোমধ্যে জটিল অবস্থায় রয়েছে। নেতানিয়াহুর যুদ্ধ বিষয়ক মন্ত্রিসভা থেকে বেনি গান্তজের পদত্যাগের পর পরিস্থিতি আরো জটিল হয়ে পড়ে। গত রোববার তিনি রাজনৈতিক মিত্র গাদি আইসেনকটকে সঙ্গে নিয়ে পদত্যাগ করেন। তারা দুইজনই অবসরপ্রাপ্ত সেনা জেনারেল। তারা চিফ অব স্টাফ হিসেবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর নেতৃত্ব দিয়েছেন।